বান্দা, আইস না, একবার আয়, একবার আয়, একবার আয়, একবার আয়, একবার আয়, একবার আয়। এবার বান্দা বলে, আল্লাহ, 1 বছর নয়, 2 বছর নয়, আমি আমার অনেকটা বছর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি নাই, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে গুনাহ করেছি, মিথ্যা কথা বলে গুনাহ করেছি, কলেজের মধ্যে গিয়ে গুনাহ করেছি, ভার্সিটিতে গিয়ে গুনাহ করেছি, মোবাইলের মধ্যে গিয়ে গুনাহ করেছি, প্রেম করে গুনাহ করেছি। মওলা গো, গুনায় ভরপুর আমি, গুনায় ভরপুর আমি, গুনায় ভরপুর আমি, গুনায় ভরপুর আমি, গুনায় ভরপুর আমি। মওলা, তোমার দেওয়া নিয়ামত খেয়েছি, তোমার দেওয়া নিয়ামত রিজিক খেয়ে দেহটাকে শক্তিশালী বানিয়ে তোমার জমিনে দাঁড়িয়ে তোমার হুকুম অমান্য করেছি, তোমার নবীর হুকুম অমান্য করেছি। ও মওলা, ও মওলা, আমার তো বড় লজ্জা লাগে, একটা ভুল করলে কারো সামনে যাওয়া যায় না, মাথা নিচু করে রাখতে হয়। আমি তো হাজারটা ভুল করেছি মওলা। ও মওলা, আমি কোথায় যাব? ও মওলা, আমি কোথায় যাব? আল্লাহ পাক বলে, বান্দারে, পৃথিবীর শ্রেষ্ঠ উদাহরণ মায়ার জন্য, মমতার জন্য, দরদের জন্য, মমতার জন্য মায়ের উপমা দেওয়া হয়, মায়ের উপমা দেওয়া হয়। ও বান্দা, তুই শুন, তুই শুন, কখনো যদি দেখিস তোর মায়ের দরজা তোর জন্য বন্ধ হয়ে যায়, তখন তুই এতটুকু বিশ্বাস রাখবি, তোর রহমানের দরজা তোর জন্য খোলা আছে।
ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বান্দা, মা যদি কখনো তোকে ঘর থেকে বের করে দেয়, আমি বের করব না। আমি আমার আল্লাহর কথা বলছি না, আমি আমাদের আল্লাহর কথা বলছি। কাল না হয় পরশু যেই আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে, আমি সেই আল্লাহর কথা বলছি। স্রষ্টা কে? আল্লাহ, সবাই জানি। রিজিক দাতা আল্লাহ, সবাই জানি। জানলে তো প্রেম শুরু করতাম, প্রেমে পড়লাম না কেন? আফসোস আমাদের, ভালোবাসছি কাউকে, কোনো ছেলেকে কিংবা মেয়েকে, সুখে থাকার আশায় ভালোবেসেছিলাম। 3টা মাস যেতে পারে নাই, রাতের ঘুম আমাকে নষ্ট করে দিয়েছে। শান্তিতে কথা বলার আশায় প্রেম শুরু করেছিলাম, এখন ঝগড়ার পর ঝগড়া হচ্ছে। হাসি খুশি থাকার জন্য প্রেমে পড়েছিলাম, রাতের ঘুম হারাম হয়ে যাচ্ছে। মানুষ প্রেম করে সুখে থাকার আশায়, বাস্তবতা হচ্ছে সুখের আশায় করলেও সবাই দুঃখের সাগরে ডুবে আছে, দুঃখের সাগরে ডুবে আছে। বান্দা, প্রেম যদি করতে মন চায়, দুইটা জায়গায় প্রেম করেন, যেখানে প্রেম করলে আপনি কখনো ছ্যাঁকা খাবেন না, যেখানে প্রেম করলে কোনোদিন আপনি প্রতারিত হবেন না। আপনি স্মরণ না করলেও যারা আপনাকে স্মরণ করে, কে, কে, কে? কয়, বান্দা হিসাবে আল্লাহর সাথে প্রেম করো, উম্মত হিসাবে নবীর সাথে প্রেম করো।